আসসালামু আলাইকুম। দেখছেন আমাদের তৈরি
চার পাল্লার laser cutting ভিয়েতনাম ডিজাইন main gate. এখনও রং করা হয়নি, কাজ প্রোগ্রেসে চলছে। তবুও আপনি দেখতে পারছেন ডিজাইনের শার্পনেস, কাটিং কোয়ালিটি আর গেটের স্ট্রং স্ট্রাকচার চোখে পড়ার মতো। আপনার বাড়ির নিরাপত্তা, সৌন্দর্য আর টেকসই মান সবকিছু একসাথে চান? তাহলে আমাদের তৈরি এই চার পাল্লার ভিয়েতনাম ডিজাইন গেটই হবে আপনার সঠিক পছন্দ। গেটের পুরো অংশ জুড়ে ব্যবহার করা হয়েছে হাই প্রিসিশন লেজার কাটিং, যেখানে প্রতিটি প্যাটার্ন, কার্ভ আর লাইনের কাজ করা হয়েছে মিলিমিটার হিসাবে। এর ফলে ডিজাইন অত্যন্ত সুন্দর, একেবারে শার্প ফিনিশ আর বছরের পর বছর নষ্ট হয় না। মেশিন ফোল্ডিং ফ্রেম। গেটের চারটি পাল্লা তৈরি করা হয়েছে মেশিন ফোল্ডিং টেকনিকে, যার ফলে গেট হয় আরও শক্ত, কম্পনহীন, বাইরের চাপেও বাঁকা হয় না। এতে গেটের লাইফ স্প্যান দীর্ঘদিন পর্যন্ত বজায় থাকে। ফোল্ডিং প্লাস স্লাইডিং দুটো সিস্টেমই প্রস্তুত। আপনি চাইলেই চার পাল্লার গেট ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন, আবার স্লাইডিং সিস্টেমেও নিতে পারবেন। দুটোই খুব স্মুথ এবং নীরব মুভমেন্ট দেয়। এই ভিডিওতে যে গেটটি দেখছেন, এটা রং করা হয়নি, এখনও বেসিক ফিনিশ চলছে। রং, কোটিং ও প্রাইমার করার পর গেটটির লুক আরও 10 গুণ সুন্দর হবে। বাড়ি, ফ্যাক্টরি, শোরুম, গ্যারেজ, যে কোনো আধুনিক বিল্ডিং, সবার জন্যই পারফেক্ট। বাড়ির নিরাপত্তা, সৌন্দর্য আর টেকসই মান একসাথে চাইলে এই চার পাল্লার লোহার লেজার কাটিং ভিয়েতনাম গেট আপনার সেরা সিদ্ধান্ত। আজই অর্ডার দিন। আমরা দিচ্ছি আকর্ষণীয় দাম, সময়মতো ডেলিভারি ও গ্যারেন্টি সহকারে কাজ।
এই গেট যতদিন থাকবে, ততদিন আপনার বাড়ির সৌন্দর্য 10 গুণ বাড়িয়ে রাখবে। আমরা দিচ্ছি আকর্ষণীয় দাম, সময় মতো ডেলিভারি, গ্যারেন্টি সহকারে কাজ।
আমাদের কাছে পাবেন 100% অরিজিনাল সঠিক মাপের পাইপ বক্স এবং সেরা ফিনিশিংয়ের গ্যারেন্টি। আমাদের সাথে সরাসরি যোগাযোগের ঠিকানা আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাসস্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা।
কায়নাতুক মাহে তাবান রহমতান লিল আলামিন। জান কো।